গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা সাত। আজ আমার ট্রেকিংয়ে দ্বিতীয় দিন। এই দেখুন আমরা সবাই উঠে পড়েছি, আর ঠান্ডা লাগছে বলে কেউ কেউ চাদর জড়িয়ে বসে আছে। আমাদের গ্রুপের তিন সদস্য এখানে চায়ের অপেক্ষায় রয়েছে। এই যে টি ব্যাগ নিয়ে বসে আছে, কিন্তু গরম জলের পাত্তা নেই। তাই শেষমেশ চাওয়ালা ভাইয়ের থেকে চা নিয়ে খেতে হলো। বেশ সুন্দর লেবু চা দিয়ে আজকে সকালটা শুরু হলো, তার সাথে হালকা আড্ডা, তারপর অপেক্ষা স্টেশনে নামার।
এই যে সবাই রক্সৌল নেমে গেছি, এই যে আমাদের গ্রুপ, এই যে আমাদের গ্রুপ, সবাই নেমে গেছি রক্সৌলে। রিচিং টাইমের আগেই পৌঁছেছি। চলো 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 চলো, এখন সব রওনা দিচ্ছি। বাইরে গাড়িওয়ালা আমাদের জন্য ওয়েট করছে, গাড়িতে উঠে আবার আপনাদের দেখাবো। এই ভিডিও করছি, দাও না একটু, এই একটুখানি জাস্ট। এই যে সবাই আমাদের পুরো গ্রুপ।
ট্রেন থেকে নেমে সবাই ছবি তোলাতে ব্যস্ত, তাই কেউই সুস্থির হয়ে গ্রুপটাকে কমপ্লিট করতে পারছে না। এ আসছে তো ও যাচ্ছে। শেষ পর্যন্ত হলো কমপ্লিট গ্রুপটা আমাদের।
এই যে আমাদের গাড়িতে মাল তোলা হচ্ছে। আমরা চারজন এখানে এখন এসছি, আর চারজন পাঁচজন গেছে হচ্ছে ওয়াশরুমে। এই যে মাল বাঁধা হচ্ছে গাড়িতে। এই আমাদের গাড়ি কলকাতা থেকে আমি বুকিং করে এসেছিলাম। এই যে গাড়িতে সব উঠে বসেছে, তিনজনের ধরেছে পিছনে, এই আর একজনকে ঠাসতে হবে, রোগা পাতলা আর একজন। সব গাড়িতে উঠছে, এই যে মাল বাঁধা হচ্ছে।
ফোন লাগবে সিম লাগাই, না হলে হোয়াটসঅ্যাপে যখন যেখানে যাবো।
বলো বলো দুর্গা মাই কি জয়।
आंटी जी का गाड़ी में हम लोग अभी चल रहा है शहर।
ঠিক আছে।
গাড়ি ছেড়ে দিয়েছে। আমরা এখন রক্সৌল ছেড়ে এগোচ্ছি নেপালের দিকে। ওই সামনে যে গেটটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে বিহার আর নেপালের মাঝে বর্ডার গেট। গেটটাকে শঙ্করাচার্য গেটও বলা হয়। গেটের এপারটা হচ্ছে বিহার আর গেটটা ক্রস করলেই ওপারটা হচ্ছে নেপাল। আমরা এখন গেটটা ক্রস করে নেপালে ঢুকে যাব। প্রথম শহর বীরগঞ্জ। ওখানে গিয়ে আমাদের কিছু কাজ আছে, গুরুত্বপূর্ণ কাজগুলো সেরে তারপর আমরা আমাদের গন্তব্যের দিকে এগোবো। আমাদের মানি এক্সচেঞ্জ, সিম নেওয়া, লাঞ্চ বলুন বা ব্রেকফাস্ট, সেসব সেরে আমরা এখন এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। আর এই যে সুন্দর পথটা দেখছেন সবুজে ঘেরা, এই পথের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। দুদিকে এই সবুজের সমারোহ হচ্ছে পারসা ন্যাশনাল পার্কের অংশ। এত সুন্দর একটা পথের মধ্যে দিয়ে যেতেও বেশ ভালো লাগছে, বেশ সুন্দর পরিবেশ। আর এই দেখুন ন্যাশনাল পার্কটা বেশ ঘন।
এপার থেকে ওপার বোঝাই যাচ্ছে না। আর ন্যাশনাল পার্কটা এখনো শেষ হয়নি, বিশাল বড় এরিয়া। আবার ন্যাশনাল পার্কের অংশ ফেলে রেখে আমরা এগিয়ে চলেছি সামনের দিকে। আর আমাদের পথের সঙ্গী হয়েছে মার্সিয়াঙ্গি রিভার। নর্থ বেঙ্গলে যেমন তিস্তা সঙ্গী হয়, এখানে হয়েছে আমাদের মার্সিয়াঙ্গি রিভার। এখন ভালো করে আপনাদের দেখাতে পাচ্ছি না নদীটা, সামনে যেখানে দেখানোর সুযোগ পাবো সেখানে দেখিয়ে দেবো। কি সুন্দর নদীটা। আর সামনেই দেখুন পাহাড়ের তো দেখা মিলেইছে, কিন্তু এই পাহাড়টা কি অদ্ভুত, যেন মনে হচ্ছে কিছুটা ধসে পড়ে গেছে। বেশ সুন্দর সবুজ চারিদিকে, দেখুন কি সুন্দর পাহাড়টা দেখতে লাগছে। এই পথ দিয়ে চলতে চলতে একটাই কথা মনে হচ্ছিল, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। দারুণ লাগছে পথটা। সামনের রাস্তাটা কত সুন্দর দেখতে লাগছে দেখুন, যেন মনে হচ্ছে সবুজের বুক চিরে আমরা এগিয়ে চলেছি। এত সুন্দর পথটা কখনো আবার দেখা মিলছে। দোকানপাট, হোটেল, আর এই লম্বা লম্বা সারি দিয়ে দাঁড়িয়ে আছে দুধারে গাছগুলো। এত সুন্দর পথটা যে ভিডিও না করে আমি থাকতে পারছি না। ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল বলে একটা জায়গায় এসে আমাদের গাড়িটাকে দাঁড় করাতে হলো। ওই ড্রাইভার দাদা সব মালগুলো গাড়ি থেকে নামিয়ে আবার ত্রিপল দিয়ে ভালো করে প্যাক করবে বলে মাল নামানো হচ্ছে। আগে যদি আবার জোরে বৃষ্টি নামে তখন আবার সব মালগুলো ভিজে যাবে, আমাদের সমস্যায় পড়তে হবে। তাই জন্য এই যে ত্রিপল দিয়ে সব মালগুলোকে ঢাকা হচ্ছে। আর এই সুযোগে আমরা আমাদের টুকটাক যা কেনাকাটি ছিল, জলের বোতল, আরও কিছু কিছু জিনিস সব কিনে নিলাম, কারণ গাড়ি আবার কখন দাঁড়াবে তার কোনো ঠিক নেই। যত বেশি দাঁড়ানো যাবে তত তো আমাদের পৌঁছাতে আবার দেরি হয়ে যাবে। প্যাকিং এর কাজ শেষ করে আবার রওনা দিয়েছি আমাদের গাড়ি। হালকা বৃষ্টিতেও রাস্তা বেশ ভালোই ভিজে গেছে।
এটা হাটোড়া নামের একটা জায়গা, যেখানে সব গাড়িগুলো, বাসগুলো এসে দাঁড়ায়। ড্রাইভাররা, কাস্টমাররা সবাই এখানে হোটেলগুলোতে খাবার খায়। এমনি ফলের দোকানও আছে, এই ফলেরও দোকান আছে। সব গাড়িগুলো এসছে, ড্রাইভাররা, কাস্টমাররা, গাড়ির প্যাসেঞ্জাররা সবাই খাবে। আমাদের গাড়িও এখানে দাঁড়িয়েছে, ড্রাইভার লাঞ্চ করছে বলে। আমরা নিচে বীরগঞ্জ থেকে লাঞ্চ করে নিয়েছিলাম, তাই জন্য এখন আমরা আর লাঞ্চ করব না। ওই যে আমাদের আমাদের গ্রুপের সবাই সবাই একটুখানি পাটাকে রিল্যাক্স করতে গাড়ি থেকে নেমে পড়েছে। এই যে সব খাবার হোটেল, ভিড় সবগুলোতে, সবাই টুকটাক লাঞ্চ সারছে। এই যে আমাদের সবাই ফল কিনতে নেমেছে।
হ্যাঁ, আড়াইশো।
কত করে এখানে আপেল বলছে? এই ছোটটা?
হ্যাঁ, দুটো পঞ্চাশ আমার হাতে দুটো এখানকার।
বাস তো আমাদের দাম দিচ্ছে। এই
यहाँ महंगा ना है, विदेश है, इंडिया से।
হচ্ছে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, অরেঞ্জ রঙের ত্রিপল দিয়ে গাড়িতে মাল বাঁধা। সবাই এদিক ওদিক একটু ঘুরে বেড়াচ্ছে। পাহাড় দূর থেকে দেখা যাচ্ছে, সবুজ পাহাড়ে ঢাকা, সুন্দর জায়গাটা। আটোরা।
এই একটা পাম গাছের মতো গাছে কি সুন্দর ফল ধরেছে দেখুন। আর তার পাশে হচ্ছে একটা হোটেল রয়েছে, অনেকেই এখানে লাঞ্চ সারছে, আমাদের লোকেরা ওয়েট করছে। তারপরে আমরা আবার এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। আর এখন আমরা যেখান দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে চিতওয়ান ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। দু সাইডে হচ্ছে চিতওয়ান ন্যাশনাল পার্ক। এখানে এ দেখুন ঘন জঙ্গলে ঘেরা রাস্তার দুধারটা, সেই জঙ্গলের পথ ভেদ করে আমরা এগিয়ে চলেছি। আবার এক বিরতি। এবার এসে দাঁড়িয়েছি একটা চায়ের দোকানের সামনে। এখন বাজে মোটামুটি তিনটে দশ। এই চায়ের দোকানের দিদিরা সবাই ঘুমাচ্ছিল, তাদের ডেকে তুলে আমরা এখন চায়ের অর্ডার দিয়েছি। কেউ দুধ চা, কেউ লাল চা। এটা খেয়ে তারপরে আবার রওনা দেব। ওই দূরে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িওয়ালা তার পছন্দের দোকানে নিয়ে গেছিল, কিন্তু আমরা আমাদের পছন্দের দোকানে চলে এসেছি। সবাই আড্ডা দিচ্ছে। আর এই যে সুতপাদি রচা নিয়ে নিয়েছে, রচার দাম নিয়েছিল পঁচিশ টাকা আর দুধ চা নিয়েছিল পঁয়ত্রিশ টাকা। সেই চা পর্ব শেষ করে আবার এগিয়ে চলেছি। আর আমাদের পথের সঙ্গী মার্সিয়াঙ্গি নদীও চলেছে আমাদের পাশে পাশে। এই যে দেখুন মাঝে মাঝে দেখা যাচ্ছে যে সুন্দর তীর তীর করে বয়ে চলেছে। বেশ ভালো লাগছে মার্সিয়াঙ্গি নদীর সঙ্গটা।
সবুজে ঢাকা পাহাড়ের পাদদেশ দিয়ে বয়ে চলেছে এই নদী। মানে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য বলে বোঝানো যাবে না। এই দেখতেই তো আমরা আসি আমাদের দৈনন্দিন জীবন ছেড়ে কয়েকদিনের জন্য নিজেদের মতো করে বাঁচতে। এই যে সামনে একটু দেখা যাচ্ছে নদীর বাঁকটা, পাহাড়ের বুক চিরে বয়ে চলা নদীর বাঁক। এতটাই জোরে গাড়ি চলছে যে ভালো করে ভিডিওটা করা যাচ্ছে না, কিন্তু যেখানে দাঁড়াবে সেখানে অবশ্যই ভালো করে ছবিটা তুলে আপনাদের দেখাবো। এবার আমরা চলে এসেছি ডুমরে বলে একটা জায়গাতে, যেখানে পোখরার বাসগুলো এসে নামিয়ে চলে যায় পোখরার দিকে। এখান থেকে অন্য একটা গাড়ি করে বা বাসে করে যেতে হয় বেশি শহর, কিন্তু আমাদের গাড়িটা ডাইরেক্ট বুক করা বলে আমরা আবার এগিয়ে চললাম বেশি শহরের দিকে। আমাদের আর নামতে হলো না। আর এই যে সব বাসগুলো দাঁড়িয়ে আছে এগুলো সব বেশি শহর যায়। আর এই ছোট এগুলো ইলেকট্রিক জিপ আছে, আবার এমনি জিপ গাড়িও আছে। এই যে এই পথ ধরে এবার আমাদের যেতে হবে বেশি শহরে। এই ডুমরে জায়গাটা থেকেই আপনারা এসে বাস বা গাড়ি পেয়ে যাবেন বেশি শহর যাওয়ার জন্য। ইলেকট্রিক গাড়িগুলো মাথাপিছু পাঁচশো টাকা নেয় নেপালি কারেন্সিতে, আর বাসগুলো নেয় তিনশো টাকা নেপালি কারেন্সিতে। এই যে দেখুন, এটা বেশ মার্কেট এলাকা, আর প্রচুর গাড়িও এখানে দেখা যাচ্ছে দাঁড়িয়ে রয়েছে। মোটামুটি সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা পর্যন্ত এই রাস্তায় বেশি শহর যাওয়ার জন্য গাড়ি বা বাস পেয়ে যাবেন। সন্ধে প্রায় নেমে এসছে, এখন বাজে পাঁচটা বিয়াল্লিশ। গাড়ির লাইট অলরেডি জ্বালানো হয়ে গেছে। আমাদের গাড়ি এগিয়ে চলেছে বেশি শহরের দিকে। এখানের পথটা মোটেই ভালো না, গাড়ির মধ্যে সবাই হেলে দুলেই চলছি।
এখানকার লোকাল লোকেরা হেঁটে বাড়ির পথে ফিরছে হয়তো। সন্ধে ক্রমশ ঘনিয়ে এসেছে। দেখুন চারিদিকে অন্ধকার নেমে এসেছে, আর আকাশের নীল রং কি সুন্দর দেখতে লাগছে আকাশটা। মনে হচ্ছে গাড়ি থেকে নেমে হেঁটেই কিছুটা পথ যাই, কিন্তু অচেনা পথে অন্ধকারে সেটা তো সম্ভব নয়। চারিদিক এতটাই অন্ধকার হয়ে গেছে যে কিছু দেখা যাচ্ছে না, শুধুমাত্র উল্টো দিক থেকে আসা গাড়ির আলোগুলোই দেখা যাচ্ছে। আর ড্রাইভার দাদা বলছে আর বেশিক্ষণ বাকি নেই, মনে হয় দশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে। দূরে কিছু লাইটও দেখা যাচ্ছে, হয়তো সেটা বেশি শহরেরই হবে, জানি না, না এগোনো পর্যন্ত বোঝা যাচ্ছে না।
এই আমরা এসে পৌঁছালাম বেশি শহর। এখন বাজে ছটা দশ। তিনটে একত্রিশ থেকে টানা ছটা দশ পর্যন্ত গাড়ি চললো। অবশেষে পৌঁছালাম বেশি শহরে। বেশ ভালো দোকানপাট আছে। এই আমাদের ড্রাইভার দাদা ভালো গাড়ি চালিয়েছে। সকালবেলা আরো ভালোভাবে দেখাতে পারবো আপনাদের জায়গাটা। ঘালেগাঁও গেস্ট হাউস, এই আমাদের হোটেল। এই যে হোটেলটা, অনেকগুলো ফ্লোর আছে, one two three four five, পাঁচতলা, পাঁচতলা হোটেল। তার সাথে রেস্টুরেন্ট আছে। এই যে রেস্টুরেন্টে আমাদের মেম্বাররা বসে আছে। এই যে আমরা সবাই রুমে গিয়ে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি ডিনারের জন্য। ডিনারের জন্য এসেছি।
কিছু সদস্য ডাইনিং হলে ওয়েট করছে খাবারের জন্য, সবার খুব খিদে পেয়ে গেছে। খাবার পর্ব সেরে আমরা চলে এসেছি রুমে। আর এটা রুমে <laughs> সুতো দিয়ে ভিডিও করছে। এই একটাই বেড ছিল, আমরা দুজনে বেশ ভালোই শুতে পারবো। আর এই হচ্ছে ঘর, আমাদের একটা অ্যাটাচ বাথরুমও রয়েছে। এই রুমের ভাড়া নিয়েছিল আমাদের তিনশো টাকা। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। যাই হোক বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। শুভরাত্রি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।